নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও ভালোই আছি, কিন্তু এখন বর্তমানে অনেক বেশি ভয় পাইতেছি, কারণ কারেন্ট নাই আর বাইরে প্রচণ্ড জোরে বিদ্যুৎ চমকাইতেছে, প্লাস বৃষ্টিও হইতেছে। কিন্তু আদের বাবা বাড়িতে নাই বলে ভয় লাগতেছে একটু, অন্ধকারের মধ্যে মা মেয়ে একা একা। আদের বাবা এখন অফিস থেকে আসে নাই। এখন বাজে রাত্রি সাড়ে আটটা। প্রচণ্ড বিদ্যুৎ চমকাইতেছে, বাজ পড়তেছে আর বৃষ্টি এখনো হালকা হালকা হচ্ছে, অত জোরে নামে নাই। তো দেখতে থাকুন, আমি একটু video করছি আপনাদের জন্য, আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে বৈশাখ মাসের প্রথম যে বৃষ্টি হয়েছে টাঙ্গাইলে, সেই বৃষ্টি, প্রচণ্ড গরমের পরে যে স্বস্তির বৃষ্টি নামছিল সেই বৃষ্টির ভিডিওটা। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি ভালো লাগবে।
কারেন্ট নাই, চার্জার ফ্যান, চার্জার লাইট, সাথে খাচ্ছি হচ্ছে আইসক্রিম। বৃষ্টিও চলে গেছে। এই তো আইসক্রিম খাচ্ছি, কারেন্ট নাই, চার্জার ফ্যান চলতেছে। এখানে আদিয়া বসে আছে, আর ওই তো।
তো অন্ধকারের মধ্যে প্রচণ্ড মশা কামড়াইতেছিল। আদের বাবা এখনো বাড়িতে আসে নাই। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।